এই সংখ্যা পদ্ধতি থেকে এখন আমরা দেখবো কিভাবে কনভার্ট করতে হয়। অর্থাৎ আমার কাছে যখন দশমিক নাম্বার দেওয়া থাকবে, এই দশমিককে তুমি কিভাবে বাইনারিতে নিবা, দশমিককে তুমি কিভাবে অক্টালে নিবা, দশমিক থেকে তুমি কিভাবে হেক্সাডেসিমাল নিবা। তুমি দেখতে হবে ফার্স্ট অফ অল কিসে দেওয়া আছে, এটাকে দশমিকে দেওয়া আছে। যদি দশমিকে দেওয়া থাকে সেটাকে তুমি বাইনারিতে নিবা, দশমিকে দেওয়া থাকলে সেটাকে অক্টালে, দশমিকে দেওয়া থাকে সেটা হচ্ছে হেক্সাডেসিমালে। দশমিক থেকে তুমি যখন বাইনারিতে কনভার্ট করবা, বাইনারি ভিত্তি কত? দুই, তখন দুই দ্বারা ভাগ করে দিবা, দুই দ্বারা ভাগ। তুমি দশমিক থেকে যখন অক্টালে নিবা, অক্টালে ভিত্তি কত? আট, ওই সংখ্যাকে আট দ্বারা ভাগ করে দিবা। তুমি দশমিক থেকে যখন হেক্সাডেসিমালে নিবা, হেক্সাডেসিমাল ভিত্তি কত? ষোলো, ওইটাকে ষোলো দ্বারা ভাগ করে দিবা। তো দশমিক থেকে যখন তুমি বাইনারিতে নিবা, দশমিক থেকে তুমি যখন অক্টাল নিবা, দশমিক থেকে তুমি যখন হেক্সাডেসিমাল নিবা, তখন নিজ নিজ ভিত্তি দ্বারা কি করে দিবা? ভাগ করে দিবা। Let's see an example. কি দেওয়া আছে? আঠাইশ, দুই আট মানে আঠাইশ। কিসে দেওয়া আছে? ভিত্তি হচ্ছে দশ, that means এটা কিসে আছে? দশমিকে। দশমিক থেকে কিসে কনভার্ট করতে বলছে? ভিত্তি কত? দুই, দশমিক থেকে বাইনারি। এখন দশমিক থেকে কিসে নিতেছি? বাইনারিতে। তো আমরা তো জানি যে দশমিক থেকে তুমি যখন বাইনারিতে নিবা, দশমিক থেকে বাইনারিতে নিচ্ছি, ধরো আঠাশ ছিল, আঠাশ কিসে ছিল? দশমিকে। কিসে নিতে বলছে? বাইনারিতে। তো আমরা তো জানি দশমিক থেকে বাইনারিতে নিতে গেলে বাইনারি ভিত্তি কত? দুই। এখন ওটাকে দুই দ্বারা ভাগ করতে হবে, কারণ ভাগ প্রক্রিয়াটা অনেকটা লসাগুর মতো হবে। এই যে এভাবে এটাকে দুই দ্বারা ভাগ করো, চোদ্দ দোকানে কত? আঠাশ। দেখো চোদ্দ দোকানে আঠাশ, এখানে কত ছিল? আঠাশ ছিল। তো চোদ্দ দোকানে আঠাশ মিলে গেছে সরাসরি, তাই এখানে একটা টান দিয়ে আমরা জিরো লিখবো, হাতে কিছু থাকতেছে না। আবার দুই দ্বারা ভাগ করো, সাত দুগুণে কত? সাত দুগুণে চোদ্দ, মিলে গেছে, তাই এখানে একটা জিরো। নেক্সট আবার দুই দ্বারা সাতকে ভাগ করো, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, কিন্তু এখানে আছে কত পর্যন্ত? সাত পর্যন্ত। তা আমরা নিব তিন দুগুণে ছয়, এখানে আছে কত? আরো এক, এক।
কেমন না করে টিকটক লইয়া বহুত করবার।
নেক্সট আবার তুমি বলছো দুই একে দুই, এখানে কি থাকতেছে আর হাতে?
আচ্ছা,
দেখো দুই একে দুই, তো দুই একে দুই হইলে এখানে আছে কত? তিন, হাতে থাকতেছে এক। দুই দ্বারা এককে তো আর ভাগ করা যায় না, যেহেতু দুই দ্বারা এককে ভাগ করা যায় না, তাই আমরা কি করবো জানো? কারণ এটা ছোট হয়ে গেছে, তাই এখানে একটা শূন্য দিব, শূন্য দিয়ে ওই যে একটা আছে এখানে লিখে দিব। দেখো দুই একে মানে দুই একে দুই, এখানে ছিল কত? তিন, হাতে থাকতেছে দুই দ্বারা কি একে ভাগ করা যায়? ভাগ করা যায় না, তাই আমরা এখানে দুই দিয়ে এখানে কি দেবো? একটা জিরো দেবো, ওই যে একটা ছিল ওইখানে লিখে দিব। এখন কোনগুলা কাউন্ট করবো আমরা দেখবো।
এটা কি? এটা একটা পূর্ণ সংখ্যা ছিল না আঠাশ? যেহেতু একটা পূর্ণ সংখ্যা ছিল, আমরা কোন দিকে যাব? দেখো আমরা নিচ থেকে উপর দিকে যাব। এই নিচের অংশটাকে আমরা বলবো এমএসবি আর উপরটাকে বলবো আমরা এলএসবি। তাহলে এমএসবি থেকে আমরা কোথায় যাচ্ছি? এলএসবির দিকে যাচ্ছি। এখন কাউন্ট করবো হচ্ছে এটা যে আঠাইশ কিসে ছিল? দশমিকে, এটাকে বাইনারিতে দিতে বলছে। কোন দিকে যাচ্ছে? তীর চিহ্ন নিচ থেকে উপর দিকে। কাউন্ট করো ওয়ান ওয়ান ওয়ান, তারপরে জিরো জিরো। এটাই ছিল আমার বাইনারি। এখন আমরা যদি এটাকে আঠাশ দশমিক ছয় পাঁচ ধরো দশমিকে ছিল, বাইনারিতে কনভার্ট করতে বলছে, ভিত্তি হচ্ছে দশ, দশমিকে আছে, কিসে প্রকাশ করতে বলছে? বাইনারিতে। আমরা তো জানি এটা ছিল একটা পূর্ণ সংখ্যা, এটা কি ছিল আমার একটা পূর্ণ সংখ্যা, যেহেতু এখানে কি দেওয়া আছে দশমিক ছয় পাঁচ, এটা একটা ভগ্নাংশ। সো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা কি করতাম? ওইটাকে ভাগ করে দিতাম, মানে ভিত্তি দ্বারা ভাগ করে দিতাম। কিন্তু তোমার কাছে যখন দশমিক বা ভগ্নাংশ দেওয়া থাকবে তখন তুমি কি করতে ওইটাকে? তাহলে এটা কি কিসে ছিল? দশমিক ছয় পাঁচ। যখন তোমার কাছে ভগ্নাংশ থাকবে তুমি কি করবে? এটাকে গুণ করে দিবা। কিসে নিতে বলছে? বাইনারিতে। বাইনারি ভিত্তি কত? দুই, তাই এটাকে দুই দ্বারা গুণ করে দিবা। পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাত আছে এক, ছয় দুগুণে বারো, বারো একে তেরো, তেরো তিন হাত আছে এক, ওই যে হাতের একটা থাকবে ওইটাকে তুমি দশমিক দিয়ে এখানে লিখে দিবা। আবার দুই দ্বারা গুণ করো, দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, হাতে কিছু থাকতেছে না, থাকলে দশমিক দিয়ে এখানে কি দিবা? একটা শূন্য। আবার দুই দ্বারা গুণ করো, দুই শূন্য শূন্য, ছয় দুগুণে বারো, বারো দুই হাত হচ্ছে কত? এক, ওই হাতের একটা দশমিক দিয়ে ওই দিকে লিখে দিবা। হ্যাঁ দেখো এই জায়গার মধ্যে যতক্ষণ পর্যন্ত শূন্য না আসবে আমরা বলি ততক্ষণ পর্যন্ত করতে হবে, কিন্তু এটাকে যতবার দুই দ্বারা গুণ করবো এটা বাড়তি আছে, এটা হয়তো বা জিরো আসবে কোনো একটা পর্যায়ে যায়, কিন্তু এতবার করা তো আমাদের কাছে পসিবল না। তো ওই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে অ্যাটলিস্ট এক দুই তিন, এই যে এক দুই তিন কয়বার গুণ করছি? তিনবার গুণ করছি। অ্যাটলিস্ট তুমি তিনবার গুণ করতে হবে, তারপর হচ্ছে না করলেও চলবে। এখন ভগ্নাংশের বেলা তুমি কি করবা জানো, উপর থেকে নিচের দিকে আসবা, এমএসবি, এটা হচ্ছে এলএসবি, এলএসবি। এখন এটা আনসারটা হবে ওইরকম দশমিক ছয় পাঁচ, কিসে ছিল? দশমিকে ছিল। হ্যাঁ উপর থেকে নিচের দিকে one zero one, one zero one বাইনারিতে। দেখো এটা বুঝছো কি? এখন ধরো আমরা আরেকটা ম্যাথ যদি করি, তাহলে আঠাশ একটা সংখ্যা আছে দশমিকে, এটা সম্পূর্ণটা করে ফেলি আমি, তো আঠাশ দশমিক ছয় পাঁচ দশমিকে আছে, এটাকে কনভার্ট করতে বলছে বাইনারিতে। কিসে আছে? দশমিকে আছে, ভিত্তি হচ্ছে দশ, দশমিককে কিসে কনভার্ট করতে বলছে? বাইনারিতে কনভার্ট করতে বলছে। তো ফার্স্ট অফ অল আমরা জানি এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে একটা ভগ্নাংশ বা দশমিক। যেহেতু দশমিক থেকে বাইনারিতে নিব, ফার্স্ট অফ অল আঠাইশ, এই আঠাইশকে সরি অক্টালে নিব। তাহলে আমরা আঠাশকে যেহেতু দশমিকটা অক্টালে নিচ্ছি, অক্টালে ভিত্তিগত এইট, এটাকে আট দ্বারা ভাগ করে দিব। আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটটা চব্বিশ, তিন আটটা চব্বিশ, এখানে আছে কত? আঠাইশ, চব্বিশ, তিন আটটা চব্বিশ, এখানে হচ্ছে আঠাইশ, আঠাশ থেকে চব্বিশ গেলে কত? চার, হাতে থাকতেছে চার। আট দ্বারা কি তিনকে ভাগ করা যায়? আট দ্বারা তো তিনকে ভাগ করা যায় না। তো আমরা জানি ভাগ করা না গেলে এখানে একটা জিরো দিয়ে ওই যে তিনটা আছে এখানে লিখে দিব। এটা শেষ। আবার কি আছে আমার? আরেকটা আছে দশমিক ছয় পাঁচ, দশমিক ছয় পাঁচ। তো আমরা জানি এটা যেহেতু একটা ভগ্নাংশ বা দশমিক সংখ্যা, তাই আমরা এটা কি করে দেবো? গুণ করে দেবো। গুণ করো কত দ্বারা? যেহেতু অক্টাল নিচে আট দ্বারা, পাঁচ আটটা চল্লিশ, চল্লিশের শূন্য হাত আছে চার, ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশের বায়ান্ন, বায়ান্নর দুই, হাত আছে কত? পাঁচ, ওই হাতের বাসা দশমিক দিয়ে এখানে লিখে দিব। আবার আট দ্বারা গুণ করবো, আটে শূন্য শূন্য, আট দুগুণে আটে শূন্য শূন্য, আট দুগুণে ষোলো, ষোলো ছয়, হাতে হচ্ছে কত? এক, ওই হাতে একটা ওইদিকে লিখে দেবো। আবার আট দ্বারা গুণ করো, আটে শূন্য শূন্য, ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশের আট, হাতে হচ্ছে কত? চার, ওই হাতের চারটা এখানে লিখে দিব। ওকে, এভাবে অ্যাটলিস্ট কতবার করবো আমরা? তিনবার করবো। এখন সম্পূর্ণ আনসারটা যদি আমি লিখতে চাই, এটা এটা সম্পূর্ণ আনসারটা যদি আমি লিখতে চাই, ফার্স্ট অফ অল কী ছিল? আঠাশ ছিল। তো এটা ছিল একটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে আমরা কিসে নিয়েছি? অক্টালে নিয়েছি। এখন আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কোথায় দিকে কাউন্ট করবো? নিচ থেকে উপরের দিকে, তিন চার, এটা ছিল তিন চার, তিন চার। তারপর কি আছে? একটা দশমিক আছে, এখানে একটা দশমিক দেবো। পয়েন্ট সিক্স ফাইভের জন্য আমরা কি পাইছিলাম অক্টাল পদ্ধতিতে? এই যে এই দিক থেকে কাউন্ট করবো, উপর দিক থেকে নিচের দিকে। তারপর উপর দিক থেকে নিচের দিকে আসবো, ফাইভ ওয়ান ফোর, পাঁচ এক চার, কিসে নিচ্ছি সেটাকে? অক্টালে নিচ্ছি। তাহলে এটাই ছিল হচ্ছে তুমি একটা দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যায় থাকুক বা ভগ্নাংশে থাকুক, যেভাবে থাকুক না কেন, এই প্রসেসেই নিতে হয়।
আরেকটা ম্যাথ যদি দেখি আমরা, একশো আঠাইশ দশমিকে আছে, এটাকে কনভার্ট করতে বলছে ধরো ষোলো, ষোলো বেশি। এখন কিসে আছে? দশমিকে আছে, কিসে নিতে বলছে? হেক্সাডেসিমেলে। তো আমরা তো জানি তুমি দশমিকতে বাইনারিতে নাও, দশমিকতে অক্টালে নাও, দশমিকতে হেক্সাডেসিমেলে, যাই নাও না কেন এটা কি করতে হবে? ভাগ করতে হবে। যেহেতু একটা পূর্ণ সংখ্যা একশো আঠাইশ, কত দ্বারা ভাগ করবে এটাকে? ভিত্তিগত ষোলো, ষোলো দ্বারা ভাগ করবো। কারণ ভাগ করো তো একশো আঠাশকে ষোলো দ্বারা, একশো আঠাশকে ষোলো দ্বারা ভাগ করো, একশো আঠাইশ ভাগ হচ্ছে কত? ষোলো, আট, আট সরাসরি মিলে গেছে, তাই এখানে কি দেবো একটা জিরো, অর্থাৎ আট ষোলো গুণ করলে একশো আঠাশ চলে আসতেছে। এখন দেখো তো এই ষোলো দ্বারা কি আটকে ভাগ করা যায়? ষোলো দ্বারা কি আটকে ভাগ করা যায়? এখানে আট ষোলো চলে আসে না, যেহেতু আট ষোলো চলে আসে এখানে কি দেবো একটা জিরো, দেওয়ার পর ওই যে আট ছিল ওইটা এখানে লিখে দেবো। তাহলে আনসার কত আমার আসতেছে? একশো আঠাইশ দশমিকে ছিল কি আসতেছে এইট জিরো। আমরা জানি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কোথায় যাবো? নিচ থেকে উপরের দিকে। এটা ছিল আমাদের দশমিক থেকে তুমি কিভাবে মানে হেক্সাডেসিমেলে অথবা বাইনারিতে অথবা অক্টালে কনভার্ট করবা।